আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, E C G study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। নিয়মিত রোগী দেখতেছি আসমত আলী খান সেন্ট্রাল হাসপাতাল, মাদারীপুর সদর, মাদারীপুর, শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত। এছাড়াও আমি রোগী দেখি বরিশাল শের বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে বেবিলন প্রতি শুক্রবার। এবং হার্টের ব্লক আছে কিনা সেটা নির্ণয়ের জন্য আমি ইটিটি এক্সারসাইজ টলারেন্স টেস্ট এটা করি ল্যাবএইডস ডায়াগনস্টিক সেন্টার, বরিশাল সদর, বরিশাল। তো আমরা আজকে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে বুকে ব্যথা হলে করণীয় কি। বুকে ব্যথা বিভিন্ন কারণ হতে পারে, সেটা হার্টের কারণ হতে পারে, সেটা গ্যাস্ট্রিকের কারণ হতে পারে, পেপটিক আলসার কারণ হতে পারে, হ্যাঁ জার্ডের কারণ হতে পারে, এটা আমার লাংসের কারণও হতে পারে, লাংসের বিভিন্ন প্রবলেমের কারণ হতে পারে, যেমন টিউবারকুলোসিসের কারণ হতে পারে, এটা সিওপিডি এমফাইসিমা থাকলে অনেক সময় বুকে ব্যথা হতে পারে, নিউমোনিয়া থাকলে হতে পারে, বিভিন্ন কজ রয়েছে। এছাড়াও আরও অনেকগুলো কজ রয়েছে, যে সমস্ত কজের কারণে অনেক সময় রোগীর মাস্কুলার স্কেলেটাল পেইনের কারণে হতে পারে, মাসেল পেইনের কারণে হতে পারে। অনেক সময় দেখা যায় পেশেন্টের গল ব্লাডের পাথর রয়েছে, গল স্টোন যেটা বলি আমরা, এই সমস্ত পেশেন্টের কারণে হতে পারে, বিভিন্ন কারণ। তো বুকে ব্যথা হইলে একজন বুদ্ধিমানের কাজ হচ্ছে দ্রুত সময় নষ্ট না করে, আমি আবার বলতেছি, বুকে ব্যথা হলে দ্রুত আপনার নিকটস্থ যে কোনো একজন এমবিবিএস ডাক্তারকে দেখান, অথবা যে কোনো হাসপাতাল, যে বিশেষ করে সদর হাসপাতাল অথবা আপনার নিকটস্থ যে কোনো ক্লিনিক অথবা আপনার থানা স্বাস্থ্য কমপ্লেক্স অথবা মেডিকেল কলেজ হাসপাতালে চলে যান। সর্বপ্রথমেই আপনি যে কোনো একজন রেজিস্টার চিকিৎসককে দেখাবেন। এই রেজিস্টার রেজিস্টার চিকিৎসক আপনার ক্লিনিক্যাল ফিচার অনুযায়ী, আপনার বুকে ব্যথার ধরন অনুযায়ী আপনি কি কি ইনভেস্টিগেশন করা দরকার সে করে ফেলবে, দ্রুত দ্রুত করে আপনার রোগটা ডায়াগনোসিস করে ফেলবে এবং আপনার চিকিৎসা দিবে। আমরা যেটা করি, আপনারা যেটা করেন সেটা, আপনারা যেটা করেন, সাধারণ মানুষ যেটা করে, বুকে ব্যথা হলে এরা সময় নষ্ট করে, এরা গ্যাস্ট্রিকের ওষুধ খায়, এরা বাড়ির আশেপাশে বিভিন্ন ফার্মেসি থেকে ওষুধ কিনে খায় তার পরামর্শে, অথবা মানুষের পরামর্শে ঔষধ কিনে খায়। এটা কোনো কর্মেই করা যাবে না। মনে রাখবেন, বুকে ব্যথা হলে এটা যদি হার্টের কারণে হয়, আপনি যত দেরি করবেন তত আপনার মায়োকার্ডিয়াল ড্যামেজটা তত বেশি হবে, আপনার অক্সিজেন ডিমান্ড বেড়ে যাবে, অ্যারিথমিয়া হওয়ার সম্ভাবনা থাকবে, কার্ডিয়াক অ্যারেস্ট হওয়ার সম্ভাবনা, ইভেন এমনকি আপনার মৃত্যু হতে পারে। সুতরাং বুকে ব্যথা হইলে দ্রুত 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 নিকটস্থ যে কোনো একজন রেজিস্টার্ড চিকিৎসককে দেখান, এমবিবিএস ডাক্তারকে দেখান। সবচেয়ে ভালো হয় যদি কার্ডিয়াক কোনো ডাক্তার উপস্থিত থাকে, হার্টের কোনো ডাক্তার সেই সময় উপস্থিত থাকে, তাকে দেখান। আর যদি উপস্থিত না থাকে, যে কোনো একজন মেডিকেল অফিসারকে দেখান, যে কোনো একজন রেজিস্টার্ড চিকিৎসক এমবিবিএস ডাক্তারকে দেখান। ভুলেও দেরি করবেন না, দেরি করবেন তো আপনি ক্ষতি হয়ে যাবে এবং মারা যেতে পারেন। তো আমরা যেটা বলতেছিলাম যে ক্লিনিক্যাল ফিচার অনুযায়ী ডাক্তার সাহেব আপনাকে টেস্ট করবে। তার ভিতর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টেস্টটা হচ্ছে ইসিজি। এই ইসিজি থেকে আপনার হার্টের প্রবলেম আছে কিনা সহজেই ডায়াগনোসিস করতে পারবে, ওয়ালাইকুম সালাম, সহজে ডায়াগনোস করতে পারবে এবং সহজে আপনার চিকিৎসা দিতে পারবে। অনেক সময় ইসিজিতে নাও আসতে পারে, সেক্ষেত্রে আপনার ক্লিনিক্যাল ফিচার অনুযায়ী ডাক্তার সাহেব ব্লাডের টেস্ট দিবে। যেমন আমরা ট্রোপোনিন আইটা খুব খুবই জরুরি। আমরা অনেক সময় সিকেএমবি করাই, কিন্তু এখন সিকেএমবি না, আপডেট লেটেস্ট যেটা ট্রোপোনিন I, এটাই হচ্ছে। এটা সাধারণত বুকে ব্যথা দুই থেকে চার ঘন্টার ভিতরে করায়, হ্যাঁ দুই থেকে চার ঘন্টার পরে করাইতে হয়। দুই থেকে চার ঘন্টা পরে করাইলেই আমরা রুগীর হার্ট অ্যাটাক হয়েছে কিনা আমরা বুঝতে পারি। আর ইসিজিটা সাধারণত এক ঘন্টার পরেই বা বুকে ব্যথার সাথে সাথেই করানো যায়, করলেই বোঝা যায়, এক ঘন্টা পরে স্পষ্ট বোঝা যায়। অনেক সময় সাথে সাথেই আমরা বুঝতে পারি, কিন্তু অনেক সময় আমরা দেরি করে ফেলি। দেরি করে ফেললেই আমার কিন্তু রুগীগুলো মারাত্মক ক্ষতি হয়ে যাবে। সুতরাং আপনি অবশ্যই দেরি না করে আপনার নিকটস্থ ডাক্তারকে দেখান, যে কোনো এমবিবিএস চিকিৎসককে দেখান। আপনি ভুলেও বাড়ির আশেপাশে যারা ফার্মেসিতে রয়েছে তাদের পরামর্শে, অথবা ডাক্তার নয়, রেজিস্টার চিকিৎসক নয়, এমবিবিএস ডাক্তার নয়, এরকম কোনো মানুষের পরামর্শ ওষুধ খাবেন না। দেরি করবেন, আপনার ক্ষতি হয়ে যাবে। অনেক অনেক সময় গ্যাসের ওষুধ খায়, ইনজেকশন নেয়, বিভিন্ন ভিসারালজিন, হ্যাঁ অ্যালজিন, বিসেট, বিভিন্ন জাতীয় ওষুধ খায়। এই জাতীয় ওষুধ খেয়ে রুগীর সময় নষ্ট করে রুগীর মায়োকার্ডিয়াল ড্যামেজটা হয়, রুগী মারা যায়। সুতরাং বুকে ব্যথা হইলে অবশ্যই অবশ্যই আপনি দেরি না করে আপনার রেজিস্টার চিকিৎসককে দেখান, নিকটস্থ থানা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে যান, নিকটস্থ মেডিকেল কলেজ হাসপাতালে যান, অথবা একজন রেজিস্টার চিকিৎসককে দেখান। যদি দেখান তাহলে আপনার ক্লিনিক্যাল সিমটম অনুযায়ী, সাইন সিমটম অনুযায়ী আপনার দ্রুত কিছু ইনভেস্টিগেশন করে আপনার রোগ ডায়াগনোস করবে এবং চিকিৎসা দেবে। ইভেন আপনার সেটা পেপটিক আলসার হয়েছে কিনা সেটাও সে ডায়াগনোস করতে পারবে, অথবা এটা অন্য কোনো প্রবলেমও হয়েছে কিনা, যে কারণ হয়েছে সেটা আপনি মনে রাখবেন। সর্বপ্রথমেই আপনাকে ইভলিউশন করতে হবে যে এটা কার্ডিয়াক প্রবলেম কিনা। কার্ডিয়াক যদি না হয় আলহামদুলিল্লাহ, তখন অন্যান্য ওষুধের অন্যান্য রোগ ডায়াগনোস করার দেরি হইলেও আপনি মরবেন না। এটা পেপটিক আলসার জন হইলে এটা মরবেন না, এটা টিউবারকুলোসিস হইলে সাথে সাথে আপনার ক্ষতি হবেন না, মরা মারা যাবেন না। কিন্তু এটা যদি A C S, acute chronic syndrome like heart attack, ischemic stroke, ischemic ইস্কিমিয়া, হ্যাঁ, অথবা non S T elevated M I, S T elevated M I অথবা আনস্টেবল অ্যানজাইনা, এই কারণে যদি হয় তাহলে কিন্তু আপনার মরে যাওয়ার সম্ভাবনা অনেক অংশে বৃদ্ধি পাবে। সুতরাং আপনি দেরি না করে অবশ্যই বুকে ব্যথা হইলে আপনার রেজিস্টার্ড চিকিৎসককে দেখান। চিকিৎসক আপনার কিছু ইনভেস্টিগেশন করবে, ইনভেস্টিগেশন করে আপনাকে উপযুক্ত চিকিৎসা দিবে এবং আপনার মৃত্যুর যে ঝুঁকি সেটা অনেক অংশে কমে যাবে। আমাদের রুগীরা যেটা করে, সময় নষ্ট করে ডাক্তারের কাছে আসে, আগে আশেপাশের ওষুধ খায়, নিজের পরামর্শ গ্যাস্ট্রিক ওষুধ নেয়, ইঞ্জেকশন নেয়, বা বাড়ির আশেপাশে ফার্মেসির যে সমস্ত ভাইয়েরা রয়েছেন তাদের পরামর্শে ইঞ্জেকশন নেয়, ওষুধ খায়, দেখি দি একটু কমে কিনা, দেখি দি একটু গ্যাস্ট্রিক ওষুধ খাই কিনা, হ্যাঁ গেছি একটু সিরাপ খাই দেখি কিনা, হুম দেখি একটু গ্যাস্ট্রিকের পাউডার খেয়ে দেখি কিনা। এইটা করতে করতে রুগীর সময় নষ্ট হয়ে যায়। রুগী এমন সময় আসে যখন আর আমাদের কিছু করার থাকে না। মনে রাখবেন, কার্ডিয়াক যদি প্রবলেম হয়, যদি আর্লি ডায়াগনোসিস হয়, আর্লি, আলহামদুলিল্লাহ medical science day by day অনেক আপডেট হয়ে গেছে। এখন আমাদের কাছে যদি আর্লি চলে আসতে পারেন, আমরা সাথে সাথে রুগীকে ফুল এসিএস এর ম্যানেজমেন্ট দিয়ে রুগীকে সাথে সাথে হার্ট অ্যাটাক করলেই, হার্টে ব্লক থাকলেও সাথে সাথে আমরা টেনেকটিপ্লেস অথবা স্ট্রেপ্টোকাইনেস এই জাতীয় ওষুধ দিয়ে রুগীকে সার অথবা এনক্সাপারিন, লো মলিকুলার ওয়েট হেপারিন হ্যাঁ দ্রুত দিয়ে রুগী কিন্তু ব্লকটা খুলে ফেলানো যায়, হ্যাঁ গোল্ডেন আওয়ার ভিতরে আসলে। কিন্তু যত দেরি করবেন এটা প্লাকটা স্টাবিলাইজ হয়ে যাবে, এটা আরও ই হয়ে যাবে, তখন কিন্তু আপনার আর কিছু করার থাকবে না। আপনি মনে রাখবেন, হার্ট অ্যাটাক হয়ে গেলে তখন অনেক সময় হার্ট অ্যাটাক হয় না, আনস্টেবল অ্যানজাইনা হয়। তো আনস্টেবল অ্যানজাইনা যদি আসা যায়, এই অবস্থা যদি আসে, রুগীকে যদি এসিএস এর ম্যানেজমেন্টটা চেম্বার, ডাক্তার চেম্বারের বিষয়ে শুরু করা যায়, তাহলে কিন্তু রুগীর লাইফটা সেভ হয়ে যায়। এটা থেকে তখন আর হার্ট অ্যাটাক হয় না। আবার এটা রিভার্সিবল, আনস্টেবল অ্যানজাইনা থেকে আবার সেটা স্বাভাবিক অবস্থায় চলে যাওয়া যায়। ইস্কিমিয়া হয়েছে, ইস্কিমিয়া থেকে পেশেন্ট এটা হার্ট অ্যাটাক দিকে যেতে পারে অথবা স্বাভাবিক অবস্থায় চলে আসতে পারে। হ্যাঁ, যদি আনট্রিটেড অবস্থায় থাকে, এই ইস্কিমিয়া থেকে এটা হার্ট অ্যাটাক দিকে চলে যায়। যদি ট্রিটমেন্ট নেয়, প্রপার চিকিৎসা নেয়, তাহলে এই আনস্টেবল অ্যানজাইনা থেকে এইটা আবার কি রিভার্স করে স্বাভাবিক অবস্থায় ফিরে আসা যায় যদি প্রপার চিকিৎসা নেয়। আমি অনেক রোগী এরকম ডিল করছি আলহামদুলিল্লাহ, যার আনস্টেবল অ্যানজাইনা ছিল, যার প্রপার চিকিৎসা হয়েছে আল্লাহর রহমতে, তারপরে আর আনস্টেবল অ্যানজাইনা নাই, তার ইসিজিতে ইস্কিমিয়া ছিল, তার আর ইস্কিমিয়া ছিল না, পুরো স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে। একটা রোগীর সাথে সাথেই তোর হার্ট অ্যাটাক করে না। যদি আর্লি ডায়াগনোসিস হয় তাহলে এই রোগী কিন্তু লাইফ সেভ হয়ে যায়, কিন্তু যদি লেট ডায়াগনোসিস হয় তখনই কিন্তু সমস্যা। হার্ট অ্যাটাক হয়ে গেলে যদি আর্লি ডায়াগনোসিস হয়, আর্লি চিকিৎসা শুরু করা যায়, রোগীর মায়োকার্ডিয়াল ড্যামেজটা প্রিভেন্ট করা যায়, অনেক অংশেই প্রিভেন্ট করা যায়। কিন্তু যতই দেরি করবেন তত মায়োকার্ডিয়াল ড্যামেজটা বেশি হবে, কার্ডিওমেগালি ডেভেলপ করবে, হার্ট আস্তে আস্তে বড় হয়ে যাবে এবং এই পেশেন্ট ডাইলেটেড কার্ডিওমায়োপ্যাথি ডেভেলপ করবে, ইস্কিমিক কার্ডিওমায়োপ্যাথি ডেভেলপ করবে। এমন একটা রোগ, এমন একটা রোগ ইস্কিমিক কার্ডিওমায়োপ্যাথি, যেটাকে আইসিএম বলা হয়, পৃথিবীর সবচেয়ে খারাপ রোগ। এই রোগ হয়ে গেলে পৃথিবীর কোনো মানুষের দ্বারা আর সম্ভব না এই রোগীকে স্বাভাবিক অবস্থায় ফিরে আসানো। হ্যাঁ, নতুন একটা করা যায়, ইভেন ইভেন বলা হয় যে হার্ট ট্রান্সপ্লান্ট করে ফেলানো, কৃত্রিম হোক অথবা হ্যাঁ ফিজিক্যাল হোক, যে হার্ট ট্রান্সপ্লান্ট করলেও, বইয়ের ভাষা, এটা আমার ভাষা না, বিভিন্ন গাইডলাইনের ভাষা, যে ম্যাক্সিমাম রোগী দুই থেকে তিন বছর বাঁচে, ম্যাক্সিমাম রোগী দুই থেকে তিন বছর বাঁচে, ইভেন হার্ট ট্রান্সপ্লান্ট করে ফেলার করলেও। তো সুতরাং এটা কত খারাপ, কত খারাপ জিনিস একটু চিন্তা করে দেখেন। তো এই জন্য আমাদের কি করা উচিত, আমরা দেরি করে না করে বুকে ব্যথা হইলে অবশ্যই আপনার নিকটস্থ ডাক্তারকে দেখাই, একজন রেজিস্টার চিকিৎসককে দেখাই, একজন এমবিবিএস ডাক্তারকে দেখাই, অথবা থানা স্বাস্থ্য কমপ্লেক্সে চলে যাই ওয়ালাইকুম অথবা আপনার মেডিকেল কলেজ হাসপাতালে যাই, প্রপার চিকিৎসা নেই, ইনশাআল্লাহ আপনি ভালো থাকবেন, আপনার রুগীটা ভালো থাকবে। তো আমি আর আজকে কথা বলবো না, এই পর্যন্তই। ভালো থাকবেন সকলে, আমার জন্য দোয়া করেন যাতে মানুষের সঠিক রোগ ডায়াগনোস করে সঠিক চিকিৎসা দিতে পারি। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সকলে সচেতনতা সচেতন হই, নিজে সচেতন হই, অপরকে সচেতন করি, এটাই হোক আমাদের টার্গেট। আমরা এত ভিডিও বার্তা দেওয়ার পরেও আপনার অনেক সময় দেরি করে আসে, অনেক দেরি করে। এই যে গতকালকের আগের দিন যে রুগীটা পাইলাম, মানে দুই দিন আগে বা তিন দিন আগে, সেই রুগীটা তিন দিন পর আসে, অথচ তিন দিন আগেই তার হার্ট অ্যাটাক হয়েছে। তা আলহামদুলিল্লাহ আমি প্রপার ম্যানেজমেন্ট আমার চেম্বার থেকেই শুরু করে দিয়েছিলাম। সে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছিল। আলহামদুলিল্লাহ খবর নিয়েছি রুগীটা ভালো আছে, এখন রুগী সুস্থ আছে। তো ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।